নমস্কার বন্ধুরা, এই মুহূর্তে বাইলানি বিষপুরে আছি। এসছি পুকুর শুকনো করার পর মাটি পরীক্ষা করলাম, সমস্ত কিছু দেখলাম, মাটির ময়শ্চারাইজ, পিএইচ এবং মাটির যত রকমের যে সমস্যাগুলো সেগুলো সব চেক করলাম। তাতে করে একটা জিনিস দেখলাম, চাষির লক্ষ লক্ষ টাকার খাবার কিন্তু এখনো এই মাটিতে পড়ে আছে। কিভাবে পড়ে আছে তার পুরো ব্যাপারটা উন্মোচন করব এই ভিডিওতে, সম্পূর্ণ ব্যাপারটা তুলে ধরবো আপনাদের কাছে, যে কিভাবে চাষির টাকা নষ্ট হয়, কিভাবে চাষির টাকা ওয়েস্টেজ হয়, সেগুলো তুলে ধরবো। তো পুরো ভিডিওটা দেখার জন্য অবশ্যই বলবো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকুন। আর প্রত্যেকেই Cha Aqua Biotech আপনার ফেসবুকে চাইলে সার্চ করুন, আপনার ইউটিউবে চাইলে সার্চ করুন, এবং আপনারা সমস্ত সোশ্যাল মিডিয়াতে Cha Aqua Biotech search করলে আপনারা কিন্তু পেয়ে যাবেন। তো যেটা আপনারা দেখছেন এই কিন্তু অরিজিনাল লেয়ার, ফিশারির লেয়ার কিন্তু অরিজিনাল। এই এখান থেকে যখন ফিশারি শুরু করা হয়, এই দেখুন মধ্যিখানে কিন্তু একটা উঁচু ঢিবি হয়ে গেছে। এই ঢিবি অন্য কিছু নেই, এখানে কিন্তু অনলি যা যা খাবার খাদ্য সেগুলো ওয়েস্টেজ হয়েছে, নষ্ট হয়েছে। এর মধ্যে আছে সেই লক্ষ লক্ষ টাকা খরচা করা চাষিদের সেই টাকার অর্থের বিনিময়ে কিন্তু কেমিক্যাল কি আছে এখানে, হাজার হাজার কেজি ব্লিচিং, চুন, মানে যতদিন ধরে কালচার হচ্ছে কয়েকশো কেজি চুন পড়েছে, কয়েকশো কেজি ব্লিচিং পড়েছে, এবং সঙ্গে তো প্রোবায়োটিক মিনারেলস দুটো অ্যান্টোনার মতো সেগুলো তো অটোমেটিক পড়েছে। 3 ফুট অবধি মাটি আমরা টেস্ট করলাম, এখানে ময়শ্চারাইজের গল্প, এখানে পিএইচের গল্প, কোনো কিছুতেই কিন্তু সঠিক যেটা পাওয়ার দরকার সেটা কিন্তু নেই। তো আজকে আমি আপনাদেরকে আরো সুন্দর করে দেখাতে বলবো রাজীববাবুকে যে কি হারে এখানে পড়ে রয়েছে। এই জায়গাটা যদি আপনার ভেনামি চাষের পরে এই দেখুন এগুলো কিন্তু নরম হয়ে রয়েছে, মানে এগুলো পাচ্ছেন পুরোটাই কিন্তু নষ্ট হয়ে রয়েছে, খাদ্যর অবশিষ্ট অবাঞ্ছিত পড়ে থাকা জিনিসগুলো। এই মাটিটা কি হয়, এটা কিন্তু আমি লক্ষ লক্ষ টাকা খরচা করে কি করলাম, মাটিটা ঢিবি করলাম। এই মাটিটা আবার কিন্তু চাষের আগে কিন্তু আবার তুলে নিতে হবে। এটা প্রত্যেকটা জায়গা করে, মেদিনীপুরও করে, উড়িষ্যাও করে। আজকে হাসনাবাদ তো পুরো জলাঞ্জলি গেছে, পুরো সর্বনাশ হয়ে গেছে, সর্বশান্ত হয়ে গেছে। কি বানাবে? এই মাটিটা তোলার জন্য ট্রেক্টর খরচা, এই মাটিটা তোলার জন্য যে ডোজারের যে খরচা, সেখানে কিন্তু আরও প্রায় 5 থেকে 6 হাজার টাকা চলে যাবে। এই মাটিটা আবার তুলবে, গুটিয়ে ছেটে রেডি করবে, প্লেন করবে। ফ্রেন্ডস, এইগুলো আর কতদিন চলতে থাকবে? খাদ্য আনলিমিটেড দেওয়া, আনলিমিটেড খাদ্য দেওয়ার ফলে সেই খাদ্য এখানে জমে জমে কি অবস্থা, আনলিমিটেড কেমিক্যাল দেওয়ার ফলে এই মাটিতে মুখ দিতে পারে না মাছ। এইভাবে চলতে থাকলে আগামী দিনে কিন্তু চাষি আরও পরিমাণে কিন্তু নষ্ট হবে। তাই আমরা যেটা আপনাদের কাছে তুলে ধরার চেষ্টা করছি, অর্গানিকে করলে এই মাটিটা কিন্তু আপনার তোলার দরকার হবে না, অর্গানিকে করলে এই মাটিটা কিন্তু আপনার এত ঢিপি হবে না, অর্গানিকে করলে অবাঞ্ছিত যে খাদ্য সেটা নষ্ট হওয়ার কিন্তু ভয় থাকবে না। আবার ডেলি 3 দিন অন্তর 4 দিন অন্তর যে আমরা মেডিসিন করাই, সেই মেডিসিনটা কিন্তু আপনারা যদি অর্গানিকে করেন এত কিছু আপনার কিন্তু করার দরকার হয় না। তার সাথে সাথে কি হয়, এত অক্সিজেনের জন্য এত লক্ষ লক্ষ টাকা তেল নষ্ট হচ্ছে না। এর সাথে সাথে আপনার কি হচ্ছে, মেডিসিন যেটা আপনারা 10 দিন অন্তরে যদি আমরা করি সেখানেও কিন্তু ব্যালেন্স করা যায়। মাছের সঠিক সময়ে খোলসটা চেঞ্জ হওয়া, মাছের সঠিক সময়ে তার যে মিনারেলসের ঘাটতি, প্রোবায়োটিক ঘাটতি, সেটাকে ঠিক করে দেওয়া, এইটুকুই তো ব্যাপার। এর জন্য লক্ষ লক্ষ টাকা খরচা করে টেকনিশিয়ানদের কাজটা কি? যতক্ষণ না মাছ মরবে, যতক্ষণ না মাছ ভেসে উঠবে, ততক্ষণ তুমি মেডিসিন দিয়ে যাও। চাষি তো জানে আমার ডাক্তার বলছে মানে আমাকে ওটাই করতে হবে, নাহলে আবার গালাগালি করবে। তো ফ্রেন্ডস, আপনাদের কাছে একটা কোশ্চেন, যে চাষির থেকে বড় টেকনিশিয়ান কি দুনিয়াতে কেউ আছে যে মাছটা তৈরি করে, যে মাছের সমস্যা সবসময় দেখভাল করছে? হঠাৎ করে একটা টেকনিশিয়ান এক সপ্তাহ পরে এসে বলছে আপনার মাছের এই প্রবলেম। চাষি কিন্তু সবথেকে বড় টেকনিশিয়ান, সেই চাষিকেই কিন্তু আজকে ধোকা দিয়ে আজকের এই লক্ষ লক্ষ টাকার কিন্তু মাটি আজকের পড়ে আছে, যেগুলো মাটি নয়, খাঁটি টাকা। এই টাকাগুলো নষ্ট হয়েছে কেমিক্যালের জন্য। তো এই কেমিক্যাল বিরুদ্ধে আমাদের লড়াই ফ্রেন্ডস, যেই জন্য আমাদের ট্যাগলাইন, আসুন আমরা সবাই মিলে কেমিক্যাল মুক্ত ভারত গড়ি। এই কেমিক্যালের বিরুদ্ধে আমরা কিন্তু আজকে চাষ করছি। ভেনামি চাষ বলেন, বাগদা চাষ বলেন, সাদা মাছ চাষ বলেন, টেংরা চাষ বলেন, ডিম পোনার চাষ বলেন। তো আপনারা এগিয়ে আসুন, আপনারা অবশ্যই কমেন্ট করবেন। আর এই যে ঢিবিওয়ালা খাদ্যর বারে আপনাদের যদি কোনো কমেন্ট থাকে অবশ্যই জানাতে পারবেন, অবশ্যই আপনারা জানাবেন, ফোন করবেন, হোয়াটসঅ্যাপ নাম্বারে কল করবেন, যোগাযোগ করবেন। Thank you so much, সবাই ভালো থাকুন। আরও কিছু তুলে ধরবো চাষিদের সমস্ত সমস্যা নিয়ে আপনাদের এই চ্যানেলে। ততক্ষণের জন্য সবাই সাথে থাকবেন। নমস্কার।